আমার গুলা তো আপনার হবে না ও তাই তাইলে কাজ করবো আজকে পার্লার থেকে আসার সময় কিছু নিয়ে আসবো আমার জন্য কি না ঠিক আছে মা আপনি এগুলো পছন্দ করেন আমি তো ভাবতেও পারি না এই থেকে আপনি আপনি করতেছিস আমি কি দোকানদার নাকি আমারে বলবি মা তুমি বল বল একবার বল মা তুমি মা তুমি কি সুন্দর লাগতেছে শুনতে আবার বল মা তুমি মা তুমি আমি জুয়ান জান থাকতে আমার শাশুড়িটা আমার কিছু করতে দিছে না ফ্যাশনই করতে পারি না কোনো সাজগুজো করতে পারি না তুই আসছিস তুই আর আমি মিলে ফ্যাশন করবো দুজন মিলে কেনাকাটা করবো সাজগুজো করবো দুইজন মিলে পার্টি করবো ভাবা যায় এরকম এরকম শাশুড়ি হয় যা সারা জীবন করতে পারি না তোরে নিয়ে এবার করবো চল এবার পার্লার থেকে আসি এ বলতো আমার কেমন লাগতেছে মা তোমার তো হেব্বি সত্যি বলছিস তো মা আপনার সেই সুন্দর লাগতাছে মা তাইলে আমি যাই রান্না বসাই দেই রান্না বসায় দেই মানি এখন আবার কিসের রান্না মা দুপুরের খাবার তো দুপুরেই শেষ রাতের খাবার তো আর রান্না করা হয় নাই তো কি হইছে তাই বলে কি রান্না করা লাগবে তাহলে মা

থাইল্যান্ড যাবো থাইল্যান্ড আপনি থাইল্যান্ড ও চিনেন আরে আমার ফেসবুকে দেই না সবাই থাইল্যান্ডে যায় এই জায়গায় যায় সেই জায়গায় যায় আপনার ফেসবুক অ্যাকাউন্ট আছে ফেসবুক অ্যাকাউন্ট না থাকলে দেশের খবর খবর কেমনে জানবো শুধু ফেসবুক না ইনস্টা স্ন্যাপচ্যাট টিকটক এগুলো সব আমার আছে আম্মা গো আম্মা চল দুইজন মিলে আইসক্রিম খাই আইসক্রিম তো নিয়ে আসি না আরে ফ্রিজ ভর্তি আইসক্রিম আইনে রাইখা দিছি তোর যখন মন তুই বাইর করে বাইর করে খাবি হ্যাঁ আপনি এইগুলাও বোঝেন আবার আপনি আপনি করতেছিস আমি কি দোকানদার বলবি মা তুমি মা তুমি না অনেক ভালো আর শোন তোর যত বান্ধবীরা আছে তাদেরকে আসতে বলবি বাসায় সবাই মিলে একটা পার্টি দিব এটা কি শাশুড়ি না ফেরিস্তা আর শোন মন খারাপ লাগলে আমারে বলবি যেখানে যাইতে ইচ্ছা করে যে বাসায় যাইতে ইচ্ছা করে যে বান্ধবীর সাথে দেখা করতে ইচ্ছা করে আমায় শুধু একটা বলবি আমি কি ঠিক শুনলাম আমারও দুইটা বান্ধবী আছে ভাবছি ওদেরও ডাকবো ঠিক আছে মা চল যাই ফুসকা খেয়ে আসি আজকে তো অনেক রাত হয়ে গেছে রাত দশটা বাজে এটা কোনো সময় হইলো চল ফুসকা খেয়ে আসি আচ্ছা মা মামা দুই প্লেট ফুচকা দেন তো ঝাল কি বেশি দিবে না কম দিবে মা জাল জাল কইরা আমারও জাল জালই পছন্দ মামা জাল জাল কইরা দিয়ে ফুচকা তো খাওয়া শেষ কিন্তু এখন তো বাসায় যাইতে ইচ্ছা করতে না তাইলে মা কি করবেন চল আজকে আমরা শহরটা ঘুরে দেখি রাত্রে বেলা এই রাতে গাড়ি পাইবেন কই আসে আছে গাড়ি আছে তাইলে তো ভালোই হয় চলো এরো শাশুড়ি পাউন যায় আমার তো কিছু কমই লাগে না সবই সে জানে এরকমের শাশুড়ির পা দোয়া পানিও খাইতে মন চায় আর যদি আমার মাইয়া থাকতো তাইলে কি আমি তার সকাল পূরণ করতাম না তুই তো আমার নিজেরই মাইয়া খালি আমাকে সংসারে একটা ছোট আসলি হয় আরে ছোট টোটো আলানোর সময় আছে এমনই না আগে তুই নিজে বড় হওয়া তারপরে ছোট বাহ কি চমৎকার কথা শাশুড়ি এমন না হইলে হয় এরকম শাশুড়ি থাকে তার পোলা দিয়ে কি করবো